3 বছর আগে পতিতালয়ের এক মেয়েকে বিয়ে করেছিলাম। বিয়ের প্রথম রাতে ঘনিষ্ঠ মুহূর্তে বরের মুখে এমন কথা শুনে জান্নাত অবাকের শেষ প্রান্তে পৌঁছালো। তারপর চোখ বড় বড় করে শোয়া থেকে উঠে বলল, এভাবে না, খোলাসা করে বলুন। মিনহাজ একটু দম নিয়ে বলতে শুরু করলো, মাঝে মাঝে পতিতালয়ে যাওয়া ছিল আমার গভীর অভ্যাস, এক প্রকার নেশা হয়ে গিয়েছিল। নতুন শরীরের গন্ধ আমাকে খুব টানত। বাবার অর্থের কোনো সমস্যা ছিল না, তাই এসবে কোনো মাথা ব্যথাও ছিল না। বন্ধুদের সাথে মদের আড্ডায় সকল বিলই আমার পকেট থেকে যেত। এর মাঝে যাওয়া আসায় নিষিদ্ধ পল্লীর এক মেয়েকে খুব ভালো লেগে যায়। তার সাথে নিয়ম করে প্রতিদিন দেখা করতাম। এক পর্যায়ে আমি ছাড়া সে আর কোনো কাস্টমার ধরত না। দুজনের মাঝেই এক অদৃশ্য সুপ্ত মায়ার জন্ম নিয়েছিল। সত্যি বলতে মেয়েটিকে খুব ভালোবেসে ফেলেছিলাম। ওর নাম ছিল মেঘা। নামের মতো চেহারাটাও বেশ মায়াবী ছিল। চোখে কাজল দিলে আমি ওর থেকে চোখ ফেরাতে পারতাম না। বাবা মাকে ওর কথা বলেছিলাম, কিন্তু তারা একেবারেই না করে দিয়েছিল। আমিও জানতাম এমনটাই হবে, তাই আগাম প্রস্তুতি নিয়েছিলাম। পালিয়ে যাওয়ার প্ল্যান ছিল। মা বাবার বিপক্ষে যে মেঘাকে বিয়ে করলাম। মেঘা সব পরিবেশে অভ্যস্ত ছিল আমি জানি। ও কাউকে দেখে ভয় পেত না, সব পাল্টা জবাব দিত। মেয়েটি নিষিদ্ধ পল্লীর হলেও ওর মাঝে এক সত্য নৈতিকতার ছায়া দেখেছিলাম। পালিয়ে যাওয়ার প্ল্যান বাদ করে বাড়িতে আসলাম মেঘাকে সাথে নিয়ে। এটা অবশ্য মেঘাই বলেছিল, ওর কথাতে সম্মতি দিয়েছিলাম, কিন্তু বাড়ি থেকে আমাকে কোনোভাবেই মেনে নিতে চাইনি। বাড়িতে মেঘাকে সবার সামনে উপস্থাপন করতেই সবাই আমার উপর রাগান্বিত হলো। আমাকে আর মেঘাকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার কথা বলে। তখন মেঘা জবাব দেয়, আপনার ছেলে কোথায় যাবে না যাবে সেটা তার ব্যাপার, আপনাদের ইচ্ছা হলে তাড়িয়ে দিন, তবে আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাচ্ছি না। যেহেতু আপনার ছেলে আমাকে বিয়ে করেছে, সেই সূত্রে আমি এবাড়ির বউ, আর এখানে আমার অধিকার আছে। আমি আমার অধিকার থেকে একটুও বঞ্চিত হতে রাজি নই। এখন যদি আপনাদের ইচ্ছা হয় ছেলেকে তাড়িয়ে দিন, যা ইচ্ছা করতে পারেন। মায়ের সাথে মেঘার বেশ তর্কাতর্কি চলল। মা এক পর্যায়ে বললেন, দেখ মিনহাজ, দেখ কাকে বিয়ে করেছিস, মান সম্মান বলে আর কিছু রাখলি না। এই মেয়ের না আছে ভদ্রতা, না আছে সুশিক্ষা। দেশে কি মেয়ের অভাব ছিল? শেষমেশ একটা নর্তকীকে বিয়ে করলি। তোর রুচি এত লোপ পেয়েছে, আমার ভাবতেই ঘৃণা হচ্ছে। মায়ের কথা শুনে মেঘা তখন বেশ জোর গলায় বলল, আমাকে নর্তকী বলেন আর পতিতা বলেন, আমি কিন্তু এই বাড়ির বউ, আপনার ছেলের বউ, সেক্ষেত্রে একটু ভেবে বলবেন। কিছুক্ষণ আগে আমার একটা পরিচয় ছিল, এখন আমার জীবনে নতুন একটা পরিচয় আছে। আর আমাকে যদি যথাযথ অধিকার না দেওয়া হয় তাহলে আমি সরাসরি কেস করে দিব। এমন সময় বাবা মুখ খুললেন, কেস করতে কত টাকা লাগে জানো? শুধু কেস করলেই হয় না, কেস চালানোর জন্য টাকার প্রয়োজন। পুলিশেরা যে খুব একটা চরিত্রবান এটা তোমাকে কে বলেছে? টাকা নেই, দেহ তো আছে। এক রাত একটু ফষ্টি নষ্টি করলেই টাকা ছাড়া আমার কথায় নাচবে। মা বিশাল রাগান্বিত চেহারা নিয়ে বললেন, ছি ছি ছি, বেয়াদব মেয়ে, বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় তাও জানে না। বাবার বয়সের মানুষও 200 টাকার টিকিটের বিনিময়ে আমার সাথে রাত কাটিয়েছে। কাদের সম্মান করব? এই সমাজের মানুষের আসল চেহারা গভীর রাতে দেখা যায়। তাদের কত শত মুখ, সবাই রাতে মুখোশ খোলে, কেউ কেউ দিনের আলোয় বুঝিয়ে দেয় সে কতটা ভালো মানুষ।
বিপদে পড়লে কারো কাছে সাহায্যের জন্য যাবেন, সে আপনাকে ঠিক তার মুখোশের আড়ালের চেহারা দেখিয়ে দেবে। মেঘার সাথে আর তর্ক না করে মা বাবা রুমে চলে যায়। সেই থেকে আমরা নিজেদের বাড়িতেই থাকতাম। মা বাবা ঠিকমতো কথা বলতো না। মেঘা কথা বলতে চাইলেও তারা কথা বলতো না। আমার সাথেও তেমন কথা বলতো না। কিন্তু মেঘার সাথে আমার বোন আমিতার বেশ ভাব জমে যায়। মেঘার ব্যাপারটা আত্মীয়রা জানার পর আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করে, অনেক কটু কথা শোনায়। মা এজন্য সবচেয়ে বেশি রেগেছিলেন। তার বোনের কাছেও কোনো সম্মান পেত না। মিনহাজ এবার থামলো। একটানা অনেকক্ষণ কথা বলায় একটু হাঁপিয়ে উঠেছে। জান্নাত ঘড়িতে দেখলো 12টা 45 মিনিট, মধ্যরাত বলা যায়। মধ্যরাতে কফি খাওয়া জান্নাতের একটা পুরনো অভ্যাস, কিন্তু এখন সে নিরুপায়। আজকে বিয়ে হয়েছে, এমন অদ্ভুত একটা কাজ করলে তা খারাপ দেখাবে। মধ্যরাতে কফি খাওয়া মিনহাজ ব্যাপারটা কিভাবে নেবে এটা ভেবে জান্নাত কিছু বলতে পারছে না। মিনহাজ বলল, আচ্ছা ঘুমো, ঘুম পাচ্ছে খুব। জান্নাত বলল, না, গল্পটা আজ রাতে শেষ না করে ঘুমোবো না, আপনি বরং জিরিয়ে নিন, আমি ঝটপট কফি করে নিয়ে আসি। কফি খেতে খেতে বাকি কথা হবে। মিনহাজ জান্নাতকে রান্নাঘর দেখিয়ে দিয়ে বেলকনিতে এসে দাঁড়িয়ে একটা সিগারেট ধরালো। অর্ধেক সিগারেট শেষ না হতেই জান্নাত এসে হাজির। হুম, ধূমপান করা চলবে না, ফেলেন বলছি। মিনহাজ সিগারেটটা অ্যাস্ট্রেতে ফেলে জান্নাতের হাত থেকে কফির মগটা নিল। গরম কফির মগে চুমুক দিয়ে জান্নাত বলল, তারপর কি হলো বলুন, আগামীকাল বলি। জান্নাত কপট রাগ দেখিয়ে বলল, বললাম তো আজই বলতে হবে। মিনহাজ ব্যাপারটা এড়িয়ে যেতে বলল, আপনার যে মধ্যরাতে কফি খাওয়ার নেশা আছে এটা বললেই পারতেন, আপনি কিভাবে জানলেন? অমিতা বলেছে। জান্নাত খানিকটা লজ্জা পেল। ইস, অমিতা আর প্রেস্টিজ বলে কিচ্ছু রাখলো না। জেনেই যেহেতু গেছেন আর লুকিয়ে লাভ কি? আর আপনি কিন্তু খুব সাবধানে মেইন টপিক এড়িয়ে যাচ্ছেন। মিনহাজ হেসে দিয়ে বলল, না শুনে ছাড়বেন না দেখছি। তবে শুনুন, মেঘার সাথে মা বাবাও আস্তে আস্তে মিশে গিয়েছিল প্রায়। মেঘার অসুস্থ এক মা আর ছোট বোন ছিল, তাদের সকল খরচ মেঘা দিত। কিন্তু বিয়ের পর মেঘা ওর পেশা ছেড়ে দেয়, তাই এগুলো আমি দিতাম। আমিও বাবার ব্যবসা দেখাশোনা করি। বিয়ে করেছি, আলাদা একটা চাপ সবসময় মাথায় ঘুরপাক খেত। মেঘার দরুনে সকল প্রকার নেশা ছাড়তে বাধ্য হয়েছিলাম। মদ্যপান থেকে শুরু করে সব নেশা চুকিয়ে একদম পারফেক্ট ছেলে হতেই কেবল শুরু করেছিলাম। আমার এই পরিবর্তন হয় বাবা মা মেঘার উপর একটু সন্তুষ্ট হয়, তাদের মাঝে দূরত্ব কমতে থাকে, প্রচন্ড ভালোবাসার মধ্যে দিন কাটতে থাকে। কিন্তু এর মাঝে একটা ঝড় নেমে আসে আমাদের জীবনে। অফিসের কাজের জন্য আমি কয়েকদিন বাসার বাইরে ছিলাম। এর মাঝে বাড়িতে ডাকাত হামলা করে। অমিতা মেসে ছিল, তাই ওর কোনো ক্ষতি হয়নি। ডাকাতেরা বাবা মাকে প্রচুর মারধর করে, সকল টাকা পয়সা সোনা যা ছিল সব নিয়ে যায়। পরদিন আমি বাড়ি ফিরে জানতে পারি মা বাবা হসপিটালে। তাড়াতাড়ি হসপিটালে ছুটে যাই, তারপর সবাইকে খবর দেই। জান্নাত হঠাৎ বলল, মেঘার কি হলো? ওর কথা তো বললেন না। মিনহাজ একটু দীর্ঘশ্বাস ফেলে বলল, বাবা মা জ্ঞান ফেরার পর আমার সাথে যখন কথা বলল তখন আমি জিজ্ঞাসা করেছিলাম এই ডাকাত দলের সাথে নাকি মেঘার সম্পর্ক আছে। মেঘার সহায়তায় ওরা বাড়িতে প্রবেশ করে। জান্নাত বলল, আপনি কি এটা বিশ্বাস করেছেন? বিশ্বাস করতে পারিনি, তবে মা বাবার এই অবস্থার দিকে তাকিয়ে বিশ্বাস করেছি। মনে মনে মেঘাকে খুব ঘৃণা হয়। মেঘার সাথে আর কখনো দেখা হয়েছে না। মিনহাজ এবার একটা সিগারেট ধরালো। সিগারেটের প্রচন্ড নেশা চেপেছে। সিগারেট এখন অতীব প্রয়োজন মিনহাজের। এমনও তো হতে পারে মেঘা নয়, ডাকাত দলের সাথে আপনার মা বাবার প্ল্যান ছিল, তারাই মেঘাকে ওদের হাতে লেলিয়ে দিয়েছে আপনার জীবন থেকে সরিয়ে দেওয়ার জন্য। আপনার বাবা মা উপরে মেনে নিলেও আদেও কি মন থেকে মেঘাকে মেনে নিয়েছিল?
জান্নাতের কথায় মিনহাজের হাত থেকে সিগারেটটা পড়ে গেল। মিনহাজ অবাক হয়ে বলল, কে তুমি? জান্নাত সিরিয়াস ভঙ্গিতে বলল, আমার চোখের দিকে তাকিয়ে দেখুন তো, চিনতে পারেন কিনা? মিনহাজ শান্ত ভঙ্গিতে জান্নাতের দিকে তাকালো। খুব সাবধানে জান্নাতের চোখের দিকে দৃষ্টি রেখে পর্যবেক্ষণ করছে। না, তেমন কিছুই মনে পড়ছে না। মিনহাজ জান্নাতের মুখে দু হাত দিয়ে ধরে বলল, কে তুমি? আর কি বলতে চাও ক্লিয়ার বলো। জান্নাত একটু উত্তেজনা ভাব এনে বলল, জানতে চান সেই ঘটনা? তাহলে আর এক কাপ কফি হয়ে যাক। জান্নাতের মুখে দুষ্টুমির হাসি। মিনহাজ মৃদু ঘামছে, হালকা গরম অনুভব হচ্ছে। বাম হাতের তালু দিয়ে কপালের ঘাম মুছে মিনহাজ বলল, আমার মাথায় কোনো কাজ করছে না। আসলেই মেঘার এই ব্যাপারটা আমি কখনো ভাবিনি। হ্যাঁ, হতেও পারে, হয়তো ওই লোকদের সাথে বাবা মায়েরই হাত ছিল। আর তুমি কিভাবে জানো এসব? জান্নাত জোরে হেসে উঠে বলল, আপনি কি আমার কথা সিরিয়াসলি নিয়েছেন? তাহলে তুমি কি সিরিয়াস বলনি? জান্নাত হাসি থামিয়ে বলল, আমি তো মজা করছিলাম। মিনহাজ আর কথা না বলে রুমে চলে আসলো। পিছে পিছে জান্নাতও আসলো। ওই শোনেন, একদম নেশা করতে পারবেন না, আর নিয়মিত নামাজ পড়তে হবে। এক কথায় একদম পারফেক্ট স্বামী হতে হবে। আর অতীতে কি হয়েছে সেটা আমার দেখার বিষয় নয়, বর্তমান নিয়ে থাকতে চাই। থাকো, না করেছে কে তোমাকে? কথাটা বলেই মিনহাজ পাশ ফিরে শুয়ে পড়ল। রাত গভীর হয়। মিনহাজ গভীর ঘুমে মেতে ওঠে। সকালবেলা জান্নাত কাপড় চেঞ্জ করে বেলকনিতে দাঁড়িয়ে বাহিরে তাকিয়ে আছে। ঘুম আসছে না। দক্ষিণা বাতাসে জান্নাতের চুলগুলো এলোমেলোভাবে উড়িয়ে দিচ্ছে। জান্নাত চোখ বন্ধ করে শীতল বাতাস অনুভব করছে। জান্নাত আরো অনুভব করলো ওর হাতে কেউ মায়াময়ীভাবে স্পর্শ করছে। জান্নাত চোখ খুলে দেখল পাশে মিনহাজ দাঁড়িয়ে আছে। মিনহাজের এক হাত জান্নাতের হাতের উপর রাখা। মিনহাজ ফ্যালফ্যাল করে জান্নাতের দিকে তাকিয়ে রয়েছে। ভ্রম কেটে মিনহাজ বলল, এত রাত অব্দি জেগে আছো যে, ঘুম আসছে না? একটু পর ঘুমাবো ভাবলাম, আপনি উঠে আসলেন যে। মিনহাজ জান্নাতের কথা খুব সাবধানে এড়িয়ে গেল। এমন একটা ভাব নিল যেন কিছুই ওর কান পর্যন্ত পৌঁছায়নি। একটা সিগারেট ধরালো। সিগারেটে কয়েকটা টান দিতেই জান্নাত কপট রাগ দেখিয়ে বলল, আপনাকে এসব ছাইপাশ খেতে নিষেধ করেছি না? জান্নাতের কথায় মিনহাজের কোনো ভ্রুক্ষেপ হলো না। জান্নাত সিগারেটটা ফেলে দিয়ে বলল, এসব চলবে না। সকালে জান্নাতের চেঁচামেচিতে ঘুম ভাঙে মিনহাজের। কি হলো, এত চেঁচামেচি করছো কেন? জান্নাত কোমরে হাত রেখে রাগান্বিত স্বরে বলল, মানুষ এভাবে কি করে ঘুমোয়? ফজরের নামাজ পড়ার জন্য কতবার ডাকলাম, কোনো রেসপন্সই করলেন না। কোনো মানুষ এত ঘুমোতে পারে আমার জানা ছিল না। মিনহাজ আলসেমি ভাব কাটিয়ে বলল, ঘুমের আবার কোনো নিয়ম আছে নাকি? যখন কলেজে পড়তাম তখন আমার স্যার প্রায়ই একটা কথা বলতেন, শুনবে সেই কথা? বলুন দেখি আপনার সেই অমূল্য কথা। মিনহাজ সিরিয়াস ভাব নিয়ে বলল, স্যার বলতেন, তোরা যখন যত পারিস আরামে ঘুমিয়ে নে, বিয়ের পরে যখন বাচ্চা কাচ্চা হবে তখন কিন্তু ঘুমোতে পারবি না। জান্নাত আবার রাগ দেখিয়ে বলল, এখন এত বাজে বকা শুনতে ইচ্ছা করছে না। বাবা ফোন করে বলল সে একটা কাজে আটকে গেছে, তাই আমাদের দুজনকেই যেতে বলল। এখন উঠে খেয়ে আমাকে উদ্ধার করুন। সবার খাওয়া শেষ, তুমি খেয়েছো? না, এখন খাবো, চলুন। খাবার টেবিলে বসে মিনহাজ বলল, শুনেছ মা, জান্নাতের বাবা নাকি আসতে পারছে না, আমাদেরই যেতে হবে। একটু আগে বলতি, তোর বাবা এগিয়ে দিয়ে আসতো, সে তো মাত্র বের হলো। আহ মা, টেনশন করো না, আমি ঠিক সামলে নেব। শ্বশুরবাড়ির উদ্দেশ্যে জান্নাত আর মিনহাজ বের হলো। বেশি দূর নয়, খানিকটা পথ। শ্বশুরবাড়ির গেটে এসে জান্নাত ইতস্ত মনোভাব করে বলল, আচ্ছা আপনি কি এই বিয়েতে খুশি? হঠাৎ এই প্রশ্ন? না, এমনি বলছি। আমার রুমমেট এক বড় আপু ছিল, বাড়ি থেকে পছন্দ করা ছেলের সাথে বিয়ে করেছিল। কিছুদিন বেশ ভালোই চলছিল, সব ধরনের গল্প আপু আমার সাথে শেয়ার করত। প্রথম কিছুদিন তো আপু খুব খুশি ছিল, কিন্তু কিছুদিন পরে আপু শুধু মনমরা হয়ে থাকতো। কেমন হাসি খুশি মুখ চুপসে গিয়েছিল। বেশ কিছুদিন আপু মেসে আসতো না, বাড়িতে ওই যে গেল আর এলো না। পরে মেস ম্যানেজার ঠিকানা অনুযায়ী খোঁজ করে জানতে পারে আপু নাকি মারা গেছে, ওনার স্বামী নাকি পরকীয়ায় লিপ্ত ছিল। এই নিয়ে আপু অনেক ঝামেলা করেছে। তারপর একদিন আপুর হাজবেন্ড আপুকে একটা চড় মেরেছিল। পরে সিলিং ফ্যানের সাথে আপুর মৃতদেহ পাওয়া যায়। কেউ বলে আত্মহত্যা করেছে, কেউ বলে ওনার স্বামী মেরে ফেলেছে। আর দোষ যাতে নিজের ঘাড়ে না পড়ে তাই সিলিং এর সাথে ঝুলিয়ে রেখেছে। পরে আর কোনো হদিস পাওয়া যায়নি। এখন আপুর কেসের ফাইলটা থানায় শত শত ফাইলের নিচে পড়ে আছে। আপা, এইটা কি নুতুরিয়াতে হইছে? জান্নাতের কথার মাঝখানে দারোয়ান মামা প্রশ্ন করে বসলো। জান্নাত হ্যাঁ উত্তর দিয়ে আবার আমাকে বলতে শুরু করলো, জানেন আরো অনেকে বলেছে এই আপুর নাকি ভূতে ধরা রোগ হয়েছিল। মিনহাজ বলল, তুমি কি বলতে চাচ্ছ ওনার মতো তোমারও হতে পারে? এই না, ছি, এমন কথা তো আমি মনেও আনি না। তাহলে বললে কেন? জান্নাত হাত উঁচিয়ে বলল, ভেতরে চলুন। তারপর ভেতরে চলে গেল। দুদিন পরে জান্নাতের বাড়ি থেকে আজ আবার বাড়িতে ফিরল দুজন। রাতে খাবার পর মিনহাজ ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। আগামীকাল থেকে আবার সকল ব্যস্ততা শুরু। জান্নাত শুয়ে বলল, আপনি তো দেখছি একদম আনরোমান্টিক। এই কদিনে আমার দিকে ভালো করে তাকালেনই না। আমি কি দেখতে একদমই খারাপ? মিনহাজ তাচ্ছিল্য করে বলল, কেউ কাউকে ছাড়া বাঁচতে পারে না, এটা ভুল, কিন্তু ভালোবাসাগুলো মরে যায়। জান্নাত মিনহাজের মুখে হাত দিয়ে রাগান্বিত হয়ে বলল, ওই মেঘাই আপনার কাছে সব হয়ে গেল, আমি কিছুই না? জান্নাতের চোখে সুপ্ত নোনা জলের আবির্ভাব। যখন তখন বৃষ্টি নামতে পারে। জান্নাতের বুকের মাঝে কষ্টের বাতাস প্রবাহিত হচ্ছে। মিনহাজ আচমকা জান্নাতকে বুকের সাথে জড়িয়ে ধরল। জান্নাত অবাক হয়নি, কারণ এটাই ও চেয়েছিল, যেটা ওর অধিকার। জান্নাত চোখ বন্ধ করে মিষ্টি হাসি দিল। সকালে মিনহাজ অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। জান্নাত গতরাতের কথা ভেবে মিনহাজের সামনে আসতে লজ্জা পাচ্ছে। ব্যাপারটা মিনহাজের নজর এড়ালো না। মিনহাজ এবার লজ্জার মাথা খেয়ে বলল, অমিতা, তোর ভাবিকে পাঠিয়ে দে তো। অমিতা রান্নাঘর থেকে চেঁচিয়ে বলল, কি লাগবে বলো? তোর ভাবিকে লাগবে। অমিতা জান্নাতকে আলতো চিমটি কেটে বলল, যাও এবার। জান্নাত রুমে ঢুকতেই মিনহাজ ওর হাত দেওয়ালের সাথে ঠেসে ধরল। তারপর ভ্রু নাচিয়ে বলল, কি ব্যাপার, পালিয়ে বেড়াচ্ছেন কেন ম্যাডাম? জান্নাত আমতা আমতা করে বলল, কই না তো। মিনহাজ কপালে চুমু দিয়ে জান্নাতের হাত ছেড়ে দিয়ে অফিসের উদ্দেশ্যে বের হলো। কিছুক্ষণ পরে কলিং বেল বাজছে। বাসায় জান্নাত ছাড়া কেউ নেই। দরজা খুলে জান্নাত দেখতে পেল একটা মেয়ে দাঁড়িয়ে আছে। জান্নাত বলল, কে আপনি, কাকে চান? মেয়েটি বলল, আমার নাম মেঘা, মিনহাজকে চাই, আমি ওর স্ত্রী। মেয়েটির কথা শুনে জান্নাতের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। কি শুনলো ও এটা? জান্নাত কিছুক্ষণ চুপ থেকে বলল, মিনহাজের স্ত্রী মানে? কি বলছেন এসব? যদিও ব্যাপারটা জান্নাত বুঝতে পেরেছে। এই হচ্ছে মেঘা। মেঘা হেসে দিয়ে জান্নাতকে বলল, এবারই নতুন কাজের মেয়ে নাকি? আমাকে দেখে কি আপনার কাজের মেয়ে মনে হয়? জান্নাতকে উপেক্ষা করে মেঘা বাড়ির ভেতরে ঢুকলো। সোফায় বসে বলল, এক কাপ চা দিন তো। মেঘাকে দেখার পর থেকেই জান্নাতের কেমন যেন অস্থির লাগছে, শরীর জ্বলে যাচ্ছে। অমিতা নতুন কণ্ঠের আওয়াজ শুনে বের হয়ে আসলো। এসে তো অবাক, মেঘার সাথে আবারও কখনো দেখা হবে এটা সে কখনো ভাবেনি। সম্মানিত দর্শক, এখন মিনহাজ এসে কি করবে? প্রথম স্ত্রীকে মেনে নিবে নাকি দ্বিতীয় স্ত্রীর কথা মতো চলবে? দেখতে চাইলে আগামী পর্বের জন্য কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের কমেন্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কমেন্ট বিবেচনায় দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ।